ভাই ভাই
ভাই সমাজে অনেক অশ্লীল ছড়াচ্ছে, একটু বলে দেন।
না না
সমাজে অনেক এফেক্ট পড়তেছে, মানুষ আসলে এই নিয়ে আসলে অনেক কিছু বলেন আপনি।
আপনাকে
না, এটা আপনারা প্রচার করেন বলে বলে। কেন আপনারা মাল্টিমিডিয়া সাংবাদিক না?
না ঠিক আছে, এখন
হ্যাঁ, তা আপনারা হিরো আলম কি করলো, রিয়া মনি কি করলো, এটা কি নিউজ?
না ভাই আপনি না ভাই আপনি তো অনেক কথা বলেন, সাংবাদিক নিয়ে কথা বলছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, এই বিষয়টা কথা বলে দেন, আপনার কথা শুনতে চায় মানুষ, জাতি শুনতে চায় আপনার কথা।
দেশে আর কোনো নিউজ নাই? হ্যাঁ হ্যাঁ, মানে এই বিষয় নিয়ে আমি কথা বলবো না। না না, জাতি আমার কাছে অন্তত হিরো আলমের আর রিয়া মনির খবর জানতে চায় না।
ভাই আপনাকে অনেক পছন্দ করে, এই বিষয়ে কথা বললে অনেক সচেতন হবে, একটু বলে দেন ভাই।
না না না, শোনেন,
আপনি বললে হয়তো বা অনেকেই
অনেকে
আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সবাই জানেন যে আমি ভাইরাল হওয়ার জন্য কথা বলি না।
সচেতন হবে।
না ভাইরাল না
বেশ কিছুদিন ধরে হিরো আলম, রিয়া মনি সোশ্যাল মিডিয়া একদম জ্বালায় ফেলাইছে। এই সকালে মারা যাচ্ছে, বিকালে হার্ট অ্যাটাক করতেছে, তারপরে হাসপাতালে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে একটু কিছু বলেন ভাই।
আমাকে কি এই প্রশ্ন করার জন্য আপনারা এখানে ডাকছেন? না না, এটা তো কোনো কথা হতে পারে না।
জি ভাই, আপনি তো ভাই
এটা শোনেন, আমি আপনাদেরকে বলি যে এইসব সাংবাদিকতা বন্ধ করেন। রিয়া মনি আর হিরো আলম কি করলো, আবার কি যেন একটা বললেন যে কি ম্যাক্স, হ্যাঁ, এইটার জন্য তো আমি সাংবাদিকতা করি না, এই প্রশ্নের জবাব তো আমি দিব না, ওটা হিরো আলমরা যা জিগান।
ও ম্যাক্স অভি
এসব প্রশ্ন আমাকে
করেন ভাইরালের জন্য সচেতন হবে মানুষ, যাতে করে সচেতন হয়, এই জন্য একটু বলে দেন ভাই।
না, সচেতনতা ওটার জন্য বলছি যে আপনারা প্রচার বন্ধ করেন।
তারপর
আপনারা শোনেন, আপনারা প্রচার বন্ধ করেন, কারণ আজকে হিরো আলম কি করলো, রিয়া মনি কি করলো, এটা আমার মতো একটা মানুষকে জিজ্ঞেস করে লাভ কি? আমি কি এগুলো নিয়ে কাজ করি?
না ভাই অন্য অন্য
আজ পর্যন্ত আমার কোনো নিউজ দেখছেন এই রিয়া মনির নিয়ে?
না এই বিষয়ে আপনি কথা বলেন না, কিন্তু ইদানিং অনেকের নিয়ে মার্কেটিং হইতেছে, অনেকে অনেক কথা বলতে আছে।
হ্যাঁ,
তো আপনারা যদি কিছু বলেন এই বিষয়ে, যেটা পজিটিভ সেটাই বলবেন, মানুষ গ্রহণ করবে আপনার কথা।
বলুক, যাদের এই হিরো আলম রিয়া মনি নিয়ে চুলকানি আছে তারা বলুক, আর যাদের এরকম প্ল্যান আছে যে আপনারা প্রচার করবেন আপনারা করেন, বাট এর মধ্যে কখনো আমাকে ডাকবেন না।
ভাই ভাই হিরো আলম নিজের জান ভাই একটু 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 বলে দেন ভাই, একটা মিনিট কথা বললে
নো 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 নো, না, আমি এটা নিয়ে কথা বলবো না, না এটা কথা বলবো না, না না না, রিয়া মনি আমার সাবজেক্ট না রে ভাই। আমি ক্রাইম নিয়ে কাজ করি, আমি চাঁদাবাজি নিয়ে কাজ করি, আমি মানুষের সমস্যা নিয়ে কাজ করি।
না বুঝতে পারছি ভাই, আমরা তো জানি ভাই, আমরা আপনাদের চিনি বা সবাই আপনাকে চিনে, আপনি কি বিষয়ে কথা কাজ করেন বা বলেন, কিন্তু বিষয় হচ্ছে হিরো আলম, রিয়া মনি, ম্যাক্সবি কয়টা দিন ধরে আসলে সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কথা বলতে আছে না নিজে
রিয়া মনির প্রশ্ন আমাকে কেন করবেন এই প্রশ্ন? হ্যাঁ হ্যাঁ, আমি তাদের খবর দেখি না ভাই। তাদের কোথায় গেল, কোন হোটেলে ধরা খাইলো, কার সাথে পরকীয়া প্রেম করলো, এটা আমার সাবজেক্ট না, এটা আমি দেখিও না, আমার সামনে আসলে আমি অ্যাভয়েড করি।
ভাই হিরো আলম এখন ভাই একটু একটু ভাই, একটা মিনিট ভাই, একটা মিনিট
না না না, আমি আমি না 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 না, আমি যদি জানতাম যে আপনারা এই বিষয় নিয়ে প্রশ্ন করবেন, আমি আপনাদের সাথে কথাই বলতাম না।
ভাই, একটা minute.
No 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 no, please please, না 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 না, কি একটা কি বলেন
আচ্ছা এই যে এখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, একটা মিনিট কথা বললে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যেত। না আপনি একটু বসেন, আমরা প্রশ্ন করি, আপনি একটু বসেন, একটু বসেন একটা মিনিট।
না বলেন, কিন্তু আমাকে এসব ফালতু প্রশ্ন করবেন না।
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়ায় চলে, হয়তো আপনি দেখেন না, কিন্তু ইদানিং একজন আর বউ আরেকজন নিয়ে যাইতেছে, বা এই সোশ্যাল মিডিয়া অনেক মানে অনেক সমস্যা হইতেছে, অনেকে অনেক নেগেটিভ কথাবার্তা বলতেছেন।
হ্যাঁ,
হিরো আলম নিজের জানাজার স্ট্যাটাস দিছে, এখন আবার সেখান থেকে পদত্যাগ করে এখন আবার স্ট্রোক করছে, সেটাও নিজের স্ট্যাটাস দেয়। তো এই যে বিষয়বস্তুগুলো, এগুলো আসলে কি ঠিক কিনা, বা সমাজে কি শেখে?
আমার কাছে তো মনে হয় ওরা পাগল, ওদের মানসিক সমস্যা আছে, আর কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা প্রচার করেন তাদেরও কিছু হালকা সমস্যা আছে।
ভাই একটু এদিকে।
এটা প্রচার দরকার কি?
আমরা প্রচার বন্ধ করলে অনেকে তো প্রচার করে, বা নিজে তাদেরও তো একটা ফেস ভ্যালু আছে, তাদের পেজ আছে, তারাও তো তাদের পেজে এগুলো প্রচার করে, সেক্ষেত্রে তো অনেক মানুষ দেখে।
ওই যে বলছি না একবার যে নিজের নাক কাইটা অনেকে যাত্রা ভঙ্গ করে, মানুষরা দেখায় যে আমার নাক কাটছে। তো সমাজে এরকম কিছু মানুষ আছে যারা এগুলা করে, যারা আলোচনা থাকতে পছন্দ করে, যারা মনে করে আমাকে নিয়ে আলোচনা হবে, নতুন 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 ট্রেন্ড তৈরি করে। আমার মনে হয় কি এদেরকে সামাজিকভাবে একেবারে বন্ধ করে দিতে হবে, সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে, তাহলে এটা সমস্যার সমাধান হবে, এছাড়া হবে না ভাই।
এইটাই শেষ কথা ভাই।
এটাই শেষ। Thank you, thank you.